তখন কি কোথায়, তখন কোথায় ছিলিস ভাই?
ভেঙে দেবেন? আচ্ছা, কে আপনি?
এত না না, এত এত যখন তোমরা গাছ কাটছো তখন তোমরা কোথায় ছিলে?
আপনি কে?
তখন তোমরা আওয়াজ তুললে না কেন?
আপনি খবর দেখুন, খবর দেখুন, খবর দেখুন, সব দেখতে পাবেন।
দেখবো, খবর দেখবো, চিন্তা নাই, আমরা দুর্গাপুরেই থাকি আর নিশ্চয়ই দেখবো, ঠিক আছে?
আমরাও দুর্গাপুরে থাকি, আমরা বাইরে নয়। ফোন ভাঙার হুমকিটা না দাদা অন্য কাউকে দেবেন।
ওই সব দেখার দরকার নাই।
হ্যাঁ, ফোন ভাঙার হুমকিটা অন্য কাউকে দেবেন, গায়ে হাত দেবেন না।
দেখো বলছি তো, আপনি আপনি উল্টো পাল্টা বলছেন কেন?
গায়ে কেন হাত দিচ্ছেন আপনি? উল্টো পাল্টা আপনি গায়ে কেন, হ্যাঁ আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
টাকা কি কেন উল্টো পাল্টা বলছেন?
আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
আপনি কেন উল্টো পাল্টা কথা?
যখন আমরা the Epaper digital এখানে খবর করতে আসি, ঠিক স্মার্ট বাজারের বিপরীতে যে পার্কিং রয়েছে সেখানে, এবং সেই ক্ষেত্রে পার্কিংয়ে থাকা হঠাৎ করেই দুজন বাইকে এসে চড়াও হয়, তারা রীতিমতো হুমকি দিতে থাকে কেন এই খবর করা হচ্ছে। এবং তারপরেই দেখতে পাচ্ছেন যিনি দায়িত্বে ছিলেন এখানে পার্কিং চালাচ্ছিলেন, তারা কিন্তু রসিদ সমস্ত গুটিয়ে নিয়েছে এবং রীতিমতো এখন পার্কিং বন্ধ। যারা এখানে গাড়ি রেখেছিলেন তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছে। স্লিপগুলো কোথায়?
পার্কিং গুটিয়ে নিলাম তো।
কেন গুটিয়ে নিলেন?
আপনার অ্যাকাউন্টে টাকা
কেন কেন
এখনই
ঢুকছে?
কেন স্লিপ গুটিয়ে নিলেন কেন দিদি?
দেখুন দাদা, আমি তো এখানে কাজ করি, যে দাদা নিতেন তিনি এখন বাইরে গেছেন,
হ্যাঁ, কে, কি নাম তার?
তিনি অফিসের একটা কল্যাণ মান্না, ঠিক আছে?
হ্যাঁ, নামটা বলুন না। আচ্ছা, আর হ্যাঁ
তো উনি এখন বেনারসে আছেন, তাই জন্য বললো দিদি কয়েকদিনের জন্য তুমি নাও, আমি বেনারস থেকে ঘুরে এসে আমি আমার কাছে। সেই জন্য
আপনি তো এখনই টাকা নিচ্ছিলেন স্লিপ রেখে, তাহলে স্লিপ গুটিয়ে দিলেন কেন এখনই?
আপনারা সবাই পার্কিং গোটাতে বললেন তাই গুটিয়ে দিলাম।
হ্যাঁ
আপনারা সবাই এসে বসেছেন,
জানেন এটা বৈধ আছে কিনা জানেন আপনি?
না আমার এটা জানা নেই,
দিদি পয়সা দাও, এমনি করুন না, টেন্ডার শেষ তাহলে কাটুন না, টেন্ডার আগে হোক তারপরে নেবেন।
এটা আমাদের জানা ছিল না।
বেশ বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে।
দাদা, টাকা কি ফেরত পেলেন?
হ্যাঁ স্যার, ফেরত পেলাম।
কত টাকা দিয়ে রেখেছিলেন?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, তো এডিডিআর পার্কিং ছিল এটা, এখন কি টাকা ফেরত চাইলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এডিটে লেখা ছিল।
আচ্ছা, এখন এখন কি টাকা চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিই।
ফেরত দিয়েছে? প্রত্যেক দিনই গাড়ি রাখেন?
হ্যাঁ, কোথায় যেদিন বাজারে আসে সেদিন
কত টাকা করে নেয় দাদা?
কুড়ি টাকা।
কতদিন ধরে রাখছেন এখানে এরকম গাড়ি যখন আসেন এখানে?
মানে মার্কেটে সপ্তাহে একদিন করে আসি।
কুড়ি টাকা করে নেয়।
হ্যাঁ
আজকে কি টাকা ফেরত চাইলেন?
হ্যাঁ, এই সবাই নিচে আমু নিলাম,
কি বলছে, বৈধতা নেই এদের, টাকা ফেরত দিয়েছে।
দিয়ে দিল টাকাটা আমার।
দিদি, পার্কিং কি বন্ধ করে দিলেন?
হ্যাঁ,
কেন বন্ধ করে দিলেন কেন?
আপনারা সবাই বললেন তাই করে দিয়েছি।
আচ্ছা, এটা কি কোনো পারমিশন ছিল?
আমার জানা নেই দাদা, একটি কথা বারবার কত বলবো।
আচ্ছা, যারা টাকা দিয়ে রেখেছিল এখানে গাড়ি, তাদের কি টাকা ফেরত দিলেন?
এক দুজন যারা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল তাদেরকে ফেরত দেওয়া হয়েছে, বাকি সবাইকে তো সম্ভব হয়নি।
তাহলে আবার খুলবেন কবে পার্কিং?
আমার কিছু জানা নেই, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না।
এখন বন্ধ।
এখন বন্ধ কি খোলা হবে আমার কিচ্ছু জানা নেই।
অর্থাৎ যিনি এখানে দায়িত্বে ছিলেন, পার্কিং চালাচ্ছিলেন, তিনি জানালেন যে এখন পার্কিং বন্ধ এবং যারা এখানে গাড়ি রেখেছিলেন তাদেরকে যে রসিদের কুড়ি টাকা মূল্য অর্থাৎ বাইকের, সে টাকা ফেরত দিয়ে দেওয়া হলো। এখন দেখার এই পার্কিং আবার কবে খোলে, নাকি অবৈধভাবে আবার গজিয়ে উঠবে পার্কিং, না পুলিশ প্রশাসন কোনো কড়া ব্যবস্থা নেবে। যদিও আমরা দেখতে পারলাম যে আমাদের অর্থাৎ The Epaper ডিজিটালের অর্থাৎ আমাকে তন্ময় দাসকে যখন এখানে খবর সম্প্রসারণ করতে আসি, ঠিক তখনই যারা হেনস্থা করেন তাদের মধ্যে একজনকে পুলিশ ইতিমধ্যে আটক করেছেন। স্থানীয়ভাবে জানা যাচ্ছেন যে তার নাম হচ্ছে শেরু। তিনি এই সিটি সেন্টারেরই সংলগ্ন যে পলাশডিহা, সেই পলাশডিহার বাসিন্দা। পুলিশ রীতিমতো তাকে আটক করেছে এবং অপর আর একজন রয়েছেন যার নাম স্থানীয়ভাবে যেমনটা আমরা জানতে পারছি বিট্টু সিং, তিনিও এই দুর্গাপুরেরই বাসিন্দা। কিন্তু এরা কেন এই পার্কিং এর সাথে জড়িত রয়েছেন, কিভাবে জড়িত, যে এই টাকা কি তাদের পকেটে ঢোকে নাকি তাদের মাধ্যমে অন্য কোথাও যায়, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.